আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, আমরা health green ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাকে জানাই অভিনন্দন। Health green world আপনার এবং আপনার পরিবারের কথা বিবেচনা করে পৃথিবীর থেকে যেসব ভেষজ সব থেকে উৎকৃষ্ট মানের, সবচেয়ে উচ্চ মানের, সবচেয়ে বেশি রোগ প্রতিরোধ ক্ষমতার অধিকারী এরকম ভেষজ বাছাই করে পৃথিবীতে সব থেকে উন্নত মানের যে মেশিনগুলো আছে, যন্ত্রপাতিগুলো আছে, এগুলো দিয়ে প্রক্রিয়াজাত বা ম্যানুফ্যাকচারিং করে আমাদের সামনে উপস্থাপন করেছে খাবার হিসেবে। এইটা খাবার, কিন্তু এটা আপনার ওষুধের থেকে বেশি কাজ করে। যেমন গার্লিক অর্থাৎ রসুনের কথা আপনারা জানেন, সেটা খাবার কিন্তু অনেক ওষুধের থেকেও বেশি কাজ করে। তেমনি আমাদের এখানে প্রচুর খাবার রয়েছে যেগুলো আপনারা আপনাদের সন্তান, আপনাদের পরিবারের জন্য নেবেন, খাওয়াবেন, সুস্থ থাকবেন। সুস্থতা সবার আগে। সুস্থতা যে কত বড় নিয়ামত, সেটা যে অসুস্থ হয় নাই সে বুঝবে না।